এই একটা টমেটো, এই যে একটা হচ্ছে পাতাকপি, এই একটা টমেটো এবং এই একটা হচ্ছে পাতাকপি। তো এইভাবে হলো এখানে বেশ কিছু গাছ লাগানো আছে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে রতন জাতের যে টমেটোটা আছে, সেই রতন জাতের টমেটোর একটা করে টমেটো আবার একটা করে যে হলো পাতাকপির চারা লাগিয়েছি, সেটার একটা আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এই যে একটা টমেটো, এই যে একটা হচ্ছে বাঁধাকপি, এই যে একটা টমেটো, এই যে একটা হচ্ছে পাতাকপি, এই একটা টমেটো এবং এই একটা হচ্ছে পাতাকপি। তো এইভাবে হলো এখানে বেশ কিছু গাছ লাগানো আছে। এর আগেও আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, যেদিন এই পাতাকপিটা লাগাই সেই দিনের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা আছে। সেই তখন গাছগুলো একেবারে 2-3 পাতা ছিল। তো আলহামদুলিল্লাহ <coughs> মোটামুটি এখন গাছগুলো লাগানোর ফলে গাছগুলোতে এখন প্রায় 4 পাতা, 5 পাতা, 6 পাতা করে হয়ে গেছে এবং গাছগুলো আগের তুলনায় একটু বড় হয়েছে। তার মানে আশা করি হয়তো এখান থেকে ভালো কিছু পাওয়া যাবে। যে টমেটোর মাঝে আবার পাতাকপির চাষ, এই যে টমেটো, এই যে পাতাকপির চাষ। তো ঠিক আছে, এটার আপডেট পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।